মাত্র 10 মিনিট সময় হাতে থাকলেই বানিয়ে নিতে পারেন বাচ্চাদের খুবই পছন্দের প্যানকেক। এটি কিন্তু বড়রাও খুবই মজা করে খাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি নিশা, welcome করছি আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আজ এই মজাদার প্যানকেকটি তৈরি করে দেখাবো মাত্র 2টি ডিম এবং 1 কাপ ময়দা দিয়ে খুবই সহজে আপনারা তৈরি করে নিতে পারেন। আমি সবসময় চেষ্টা করে থাকি আমার রান্নাগুলো খুবই সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর রান্না তো সবসময় সহজই হওয়া উচিত, তাই না? তাহলে এখন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে একটা বলে আমি 2টা ডিম নিয়ে নিয়েছি। এটা যদি ফ্রিজে থাকে অবশ্যই আধা ঘন্টা আগে বাইরে বের করে রাখতে হবে। 1 কাপ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিব ডিমের সঙ্গে। চিনিটাকে একদম গলে যাওয়া পর্যন্ত এটাকে বিট করতে হবে। আপনাদের কাছে যদি এই হ্যান্ড বিটারটা না থাকে তাহলে এখানে কাঁটা চামচ দিয়ে কিন্তু কাজ হয়ে যাবে। এখন 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু অনেকে চকলেট এসেন্স ব্যবহার করেন, এখানে কিন্তু ভ্যানিলা এসেন্সটাই কিন্তু ভালো লাগে। আর যাদের ঘরে এই এসেন্স নেই তারা কিন্তু লেবুর রস ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে এসে আগের থেকে জাল করে ঠান্ডা করে রাখা হাফ কাপ দুধ দিয়ে দিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করব। তার জন্য 1 কাপ ময়দা দিব, 1 চামচ বেকিং পাউডার দিব, সামান্য একটু লবণ দিব। দিয়ে সব উপকরণগুলো ভালোভাবে চেলে নিব। অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালোভাবে মেশানো যাবে আর কোনো গোটা গোটা থাকবে না, একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হবে। কিছু টিপস সহকারে রেসিপিটি শেয়ার করছি, তাই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে সবাই খুব সহজেই আর ঝামেলা ছাড়াই পারফেক্ট এই প্যানকেকটি বানিয়ে বাচ্চাদের খুশি করতে পারবেন। এখন একটা স্প্যাচুলার সাহায্যে সব উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিলিয়ে নিব। এখানে এই মেশানোর কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, যেন খুব সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি হয়। আর এই প্যানকেকটা তৈরি করার জন্য ব্যাটারটা কিন্তু একটু ঘন হবে, কোনো পাতলা ব্যাটার তৈরি করা যাবে না। আমার কিন্তু এই কেকের ব্যাটারটা রেডি করতে পুরো আধা কাপ লিকুইড দুধ লেগেছে। আপনাদের বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কোনো রকম লাম্পস তৈরি হয়নি, খুব স্মুথভাবে তৈরি হয়ে গেছে। আর এই প্যানকেকের জন্য কিন্তু অবশ্যই এরকমভাবে একটা ব্যাটার রেডি করতে হবে। এখন আমি কেকগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য হালকা আঁচে আমি প্যানটাকে বসিয়ে রেখেছি আর সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। চুলার হিটটা লোতে রেখে প্যানের মাঝখানে ব্যাটারটা দিয়ে দিব। ব্যাটার একই জায়গায় দিতে হবে, ছড়িয়ে দেওয়া যাবে না। একাই যতটুকু ছড়াবে ওটাই কিন্তু পারফেক্ট সাইজ হবে। এখন কিছুক্ষণের মাঝেই দেখবেন কেকের উপরের অংশে অসংখ্য বাবলস হবে, আর তখনই বুঝতে হবে নিচের দিকটা হয়ে গেছে। এখন উল্টিয়ে দিয়ে ওপর পাশটা আবার কিছুক্ষণ ভেজে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে, মাশাআল্লাহ। অপর সাইডটা কিছুক্ষণ ভেজে নিয়ে আমি তুলে নিব। আপনাদের সুবিধার্থে আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি। এখন কিন্তু একই প্রসেসে সবগুলো প্যানকেক তৈরি করে নিয়েছি। এখান থেকে একটা কেক নিয়ে কেকের উল্টো পাশে আমি কিছুটা চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে নিউটেলা ব্যবহার করতে পারবেন, এতে কিন্তু এই প্যানকেকটা খেতে আরও বেশি মজা হবে। আপনাদের হাতের কাছে যদি কোনোটাই না থাকে তাহলে এমনিতেও খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এখানে সবগুলো প্যানকেকের গায়ে আমি চকলেট গানাশটা লাগিয়ে নিয়েছি। সম্পূর্ণ তৈরি হয়ে যাবার পর আমি একটা ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি এটা কত সফট আর স্পঞ্জি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন কেকটা পরিবেশনার পালা। পরিবেশন করার আগে উপর দিয়ে কিছুটা মধু দিয়ে দিচ্ছি, এতে কিন্তু স্বাদটা অনেকাংশে বেড়ে যাবে। বাচ্চারা এই প্যানকেকটা কিন্তু খুব বেশি পছন্দ করে, তাই চাইলে বাচ্চাদের টিফিনেও এই কেকটা বানিয়ে দিতে পারেন।
তাছাড়া বিকেলের নাস্তাতেও কিন্তু এই প্যানকেকটা তৈরি করে নিতে পারেন। এটা তৈরি করতেও কিন্তু খুব অল্প সময় লাগে। আমার মনে হয় এই রেসিপিটি ফলো করে একবার বানিয়ে দেখবেন, ইনশাআল্লাহ সবাই খুব বেশি পছন্দ করবে। আর এই রেসিপি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে খুবই সহজ লেগেছে। আর সহজ লাগলে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।